হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সিএএ এবং LTV, এগুলো শুধু আইন নয়, আমাদের জীবন, ভবিষ্যৎ ও নিরাপত্তার সঙ্গে জড়িত। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন ওঠে না কেন হঠাৎ করে সিএএ নিয়ে আসলো সেন্ট্রাল গভর্নমেন্ট? দেখুন, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়িত হিন্দু, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ, খ্রিস্টান ছটা কমিউনিটি আছে যারা ওই দেশগুলোয় সংখ্যালঘু, এবং তারা যেহেতু সংখ্যালঘু, আমাদের দেশে যারা সংখ্যালঘু তারা উল্টে আমাদের ওপর অত্যাচার করে, আর ওই দেশের সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের ওপর অত্যাচার করে। তো যে কারণে ভারত সরকার যে বিশ্বগুরুর জায়গায় পৌঁছতে চলেছে, এটা আমাদের একটা টার্গেট যে সারা পৃথিবীর এই চারটি সম্প্রদায়, ছটি সম্প্রদায়ের পাশে আমরা আছি। সাম্প্রতিক সুপ্রিম কোর্টের গত পরশু একটা অর্ডার এসছে, একজন শ্রীলঙ্কার নাগরিক শ্রীলঙ্কা থেকে ভারতবর্ষে আসেন এবং উনি ক্রাইম করেন, তার জেল হয়, সাত বছর জেল খাটেন। তারপর উনি চাইছেন, ভারত সরকারের কাছে আবেদন করেন যে ভারতে উনি থেকে যাবেন। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় যে ভারত কোনো লঙ্গরখানা নয় যে সারা পৃথিবীর লোককে ভারতবর্ষ জায়গা দিয়ে দেবে। এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন চলছে। উনি কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কমিউনিটির নয়, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের লোক নন, উনি শ্রীলঙ্কার তামিল এবং ক্রিমিনালস। যে কারণে সুপ্রিম কোর্ট ওনাকে দেশ ছাড়ার নির্দেশ দেয়। তবে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদের সাথে হবে না। কেন? কারণ আপনারা ভারতের অবিচ্ছিন্ন অংশ। দেশভাগের সময় আপনারা ওই দেশে থেকে গেছিলেন ওই হ্যান্ডিক্যাপগুলোর ভরসায়, কিন্তু তারপর ডে বাই ডে বাইশ পার্সেন্ট হিন্দু থেকে সংখ্যাটা কিন্তু টু পার্সেন্টে নেমে আসে। এবং আজও আমরা দেখছি বাংলাদেশে হিন্দু নিপীড়িত, নির্যাতিত, হুম জ্বালিয়ে দিচ্ছে, কেটে লাশ জ্বালিয়ে দিচ্ছে, যা তা ব্যাপার করছে। এ খবর আজকে সোশ্যাল মিডিয়ার দৌলতে কারোর কাছেই লুক্কায়িত নয়। তাই ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে C A A amendment, C A A two thousand nineteen, এই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আপনাদের এদেশে সুরক্ষার ব্যবস্থা করে দেবে, নাগরিকত্ব দিয়ে দেবে। এদেশীয় নাগরিকরা যা যা সুবিধা পায় আপনারাও সেই সেই সুবিধা পাবেন।
এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে যারা এসছে তাদের তো একটা ব্যবস্থা হয়ে গেল, তারা তো ভারতবর্ষের নাগরিক হয়ে গেলেন। কিন্তু একত্রিশে ডিসেম্বরের পর যারা এসছে, কেউ এসেছে ভিসা পাসপোর্টে, কেউ এসেছে অবৈধভাবে, প্রচুর পুলিশি হয়রানি সহ্য করেছে, নেতাদের চামচিগিরি করতে বাধ্য হয়েছেন শুধু নিজের মান সম্মান, বাড়ির মহিলাদের ইজ্জতটুকু বাঁচানোর জন্য। ভারত সরকার এটা উপলব্ধি করে, তাই আর একটা এক্সামশন অর্ডার নিয়ে আসে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর দু হাজার চব্বিশ। মানে দু হাজার পঁচিশের আগে যারা ভারতবর্ষে এসছেন তাদের আর পাসপোর্ট আইনে অ্যারেস্ট করা যাবে না। আপনি দুর্নীতি করলে, আপনি দু নম্বরই করলে, আপনি চুরি চুরি করলে, আপনি চোর চোর চোরদের সাথে ওঠা বসা করলে, হ্যাঁ, এবং বিশেষ করে আমি বলতে চাইবো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে একটি দল কাজ করে, তারা বেসিক্যালি চোর চোরদের দল, তাদের সাথে মেলামেশা করলে আপনার গ্যারেন্টি নেই, কারণ তারা কোথায় কে চুরি করে রেখে এসেছে, হয়তো একটা ডাকাতি করে এসে বসে আছে, আপনি তার সাথে চা খাচ্ছেন, ওই সময় যদি এসে পুলিশ এনআইএ তোলে তো আপনাকেও তুলবে। অথবা আপনাদের সাবধানে চলাচল করতে হবে, কোনো রকম ক্রিমিনালদের সাথে আপনারা মেলামেশা করবেন না, নিজেরা কোনো রকম দু নম্বরই ভাবে পয়সা উপার্জনের চেষ্টা করবেন না। আর সবথেকে ইম্পর্টেন্ট হলো দালালগুলোকে তাড়ান। এই দালালগুলো আপনাদের ইললিগালি ডকুমেন্ট বানিয়ে দিয়ে কিন্তু আরও ফাঁসিয়ে রেখেছিল। ভারত সরকার সিএতে ক্ষমা করে দিয়েছে, তার মানে এটা নয় আজকে আসা বাংলাদেশি বা দু হাজার পঁচিশে আসা বাংলাদেশিরাও যদি এত কিছু দেখার পরও জালি ডকুমেন্ট বানান তাহলে কিন্তু কিছু করা যাবে না। ডিপোর্টেশন, শাস্তি, জেল তাদের জন্য কিন্তু রাখা আছে। এবার প্রশ্ন হচ্ছে দু হাজার পনেরোর পর যারা ভারতবর্ষে এসছে তারা কি করবে? তারা অবশ্যই এলটিভি আবেদন করবে। এবার এলটিভি আবেদন করতে গেলে কি কি লাগে? এলটিভি আবেদন করতে গেলে সিএ এর মতোই সমস্ত ডকুমেন্ট লাগে। আপনার একটা ধর্মীয় শংসাপত্র লাগবে যে আপনি জাতিতে হিন্দু, বৌদ্ধ, আপনার কোনো একটা মঠ, মসজিদ, মন্দির, মসজিদ নয় মন্দির, হুম, গুরুদুয়ারা, এখান থেকে আপনি সার্টিফিকেট পাবেন। নিদেন পক্ষে আপনার পাড়ার রেজিস্টার পুরোহিত যদি আপনাকে সার্টিফাই করে সেটাও মেনে নিচ্ছে। কারোর যদি কোনো ডকুমেন্ট না থাকে লিগাল রাইটিংয়ের মাধ্যমে আপনারা সেটা দিতে পারেন। কোনো ডকুমেন্ট বলতে বাংলাদেশের প্রমাণপত্র, বাংলাদেশের অত্যাচারের প্রমাণ ইত্যাদি আপনি এফিডেভিট করে সেলফ ডিক্লারেশন দিলে এটা কিন্তু মানছে। দ্বিতীয় কথা, অনেক সময় প্রথমেই এলটিভি অ্যাপ্লিকেশান দিচ্ছে না, আপনাকে ভিসা এক্সটেনশন করতে বলছে, এক্সটেনশন করে দেবেন, স্টেপ বাই স্টেপ আপনি এলটিভি পেয়ে যাবেন।
এখন প্রশ্ন হচ্ছে যে যারা দু হাজার পঁচিশের মধ্যে চলে এলো তারা তো পুলিশের অত্যাচার থেকে বেঁচে গেল, যারা দু হাজার পঁচিশের পরে এলো তাদের কি হবে? দেখুন, দু হাজার পঁচিশের পরে আমি সাজেস্ট করব, চিন্তাও করবেন না বেড়া টপকে আসার, একদম চিন্তা করবেন না। ভারত এখন কিন্তু খুব স্ট্রংলি, খুব সিরিয়াসলি এই ইমিগ্রেশনগুলোকে ফলো করছে। আপনি ভাবছেন বেড়া টপকে চলে আসলেন, চলে আসলেন, অ্যারেস্ট করতে পারে, গুলি করতে পারে, আপনার জীবন যেতে পারে, আপনি ক্যাম্পে থাকতে পারেন। ভারত সরকারের যা নির্দেশ আছে সেই অনুযায়ী কাজ হবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো একটা ভিসা পাসপোর্ট নিয়ে আসুন। ভিসা পাসপোর্ট নিয়ে আপনারা ভারতে ঢুকুন, ভারতে ঢুকেই আপনারা এলটিভি অ্যাপ্লাই করুন। একটা কথা জানবেন, এলটিভি তাদের জন্য যারা নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত হিন্দু। অনেকের কাছেই নির্যাতনের প্রমাণ থাকে না, সেগুলো এফিডেভিট দিয়ে ক্লিয়ার করা সম্ভব। এবং ভারত সরকার কিন্তু আপনাদের শরণ দিচ্ছে। অলরেডি এই এক্সামশন অর্ডার দিয়ে দু হাজার পঁচিশ পর্যন্ত যারা এসছে তাদের প্রত্যেককেই শরণ দিয়ে দিয়েছে ভারত সরকার, যে আপনারা বাংলাদেশ থেকে এসছেন, আপনাদের কোনো ডকুমেন্ট নেই, কোনো অসুবিধা নেই, হ্যাঁ, আপনাদের কেউ অ্যারেস্ট করবে না, উত্তপ্ত করবে না। যদি কেউ অ্যারেস্ট করে তার চাকরিটাও থাকবে না। কিন্তু যদি আপনি ক্রাইম করেন, আপনার পাশে কাউকে পাবেন না, কোনো অ্যাডভোকেট হয়তো আপনাকে ডিফেন্ড করতে দাঁড়াবে না, কারণ এক তো আপনার কোনো ডকুমেন্ট নেই, তার উপর আপনি আবার ক্রিমিনালস অ্যাক্টিভিটি করছেন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের রূপ ধরে বহু রোহিঙ্গা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। আমি আমি এখন রাইট now পশ্চিমবঙ্গে বসেই ভিডিওটা বানাচ্ছি। তো এখানে যাতায়াতের জন্য আমি বিভিন্ন সময় ক্যাব ক্যাব নিই আর কি, ওই র্যাপিডো ইত্যাদি যা আছে। তো আমি দেখছি, আমি যখনই অ্যাপিল করি কোনো না কোনো হ্যান্ডিক্যাপ লোক আমার গাড়ি দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং আমার অভিজ্ঞতায় আমি ফিল করেছি যে এদের মধ্যে দু তিনজনের সাথে আমি রাইড করেছি এবং তারা এদেশীয় নয়, তারা উর্দু ছাড়া কোনো ভাষায় পড়তেই জানে না, তাদের ভাষার টান অন্যরকম, অথচ তারা বলছে তারা চার পুরুষ পাঁচ পুরুষ ধরে এদেশে আছে, অথচ যে জায়গায় আছে সেই জায়গায় আর পাঁচটা গাড়ির ব্যবসাদারকে তারা চেনে না। তো আপনাদের রূপ ধরে এটা এ তো গেল গোপকাটাদের ব্যাপার, কিন্তু আপনাদের রূপ ধরেও কিন্তু হিন্দু সেজে এসে মন্দিরে পুরোহিতের কাজ করছে। ফলে ভারত সরকার বাধ্য আপনাদের যাচাই করে আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করা। এই যে সিকিউরিটি সিস্টেম টাইট হয়েছে সেটা আপামর ভারতবাসীর জন্য, আর আপনারা যারা ভারতের শরণার্থী তারাও তাদের জন্য, কারণ আপনাদের সিকিউরিটি দেওয়াটা ভারত সরকারের কর্তব্য।
তাহলে একটা জায়গা পরিষ্কার করতে পারলাম, যারা দু হাজার চোদ্দোর আগে এসছেন, দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে, তারা সিএ চেকলিস্ট দেখে নেবেন। সিএ চেকলিস্ট অনুযায়ী অবশ্যই সিএতে আবেদন করবেন, দেরি করবেন না। হঠাৎ করে একটা যদি অর্ডার চলে আসে যে সিএ যা দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে গেছে, এরপর আর কেউ অ্যাপ্লাই করতে পারবেন না, বিপদে পড়ে যাবেন। এলটিভি, এই যেমন ধরুন শরণার্থীর জন্য ইউএনএইচআরসি এর আগে শরণার্থীদের গ্র্যান্ট করাতো, বর্তমানে তারা বলছে যে না না, আমরা এখন শুধু আফগানিস্তানের লোকদের শরণ দিচ্ছি, আমরা বাংলাদেশের লোকদের দিচ্ছি না। তো আপনি বসে আছেন, ভাবছেন ভারত সরকার আবার একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসবে, তা তার মধ্যে পড়ে গেলে আমাকে তো আর এলটিভি অ্যাপ্লাই করতে হবে না। মূর্খের স্বর্গে বাস করছেন। যদি বাই চান্স ভারত সরকার চিন্তা করে না, যা এসে গেছে এসে গেছে, ব্যাস ক্লোজড, যারা অ্যাপ্লাই করেছে অ্যাপ্লাই করেছে, বাকিদের আর দেবো না, করতেই পারে। সরকার কি সিদ্ধান্ত নেবে সেটা আমি আপনি তো বিচার করতে পারবো না। ফলে সময় নষ্ট না করে ইমিডিয়েট অ্যাপ্লিকেশন করুন। আর যারা বসে আছেন, কাল করব পরশু করব, দেখছি অমুক দালালে বলেছে না না ওইসব করো না, হ্যাঁ তোমাদের এমনিই দিয়ে দেবে, উনি কিন্তু আপনার বন্ধুরূপী শত্রু, ভুল পথে পরিচালিত করছে আপনাদের। এইসব দালালদেরকে একদম এন্টারটেন করবেন না। এরা ভারত সরকারের কোনো সিদ্ধান্ত অনুভবই করতে পারছে না এবং মানুষকে ভুলভালভাবে ডকুমেন্টেশন বানিয়ে দিয়ে যে পয়সা নিচ্ছে সে পয়সায় স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু ভারতের লিগালি থাকতে পারেন, নাগরিকত্ব পেতে পারেন। তো অবশ্যই সাবধান হন। আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আপনাদের সতর্ক থাকতে হবে। কোথাও কোনো রোহিঙ্গা দেখতে পেলে লোকাল পুলিশে রিপোর্ট করতে হবে। আজকের ডেটে থানায় গেলে তো আপনাদের অ্যারেস্ট করবে না। এইবার বলি, যাদের কোনো ডকুমেন্ট নেই তারা কি করবেন? তারা সোজা এফআরআরওতে চলে যান, গিয়ে সারেন্ডার করে দিন যে আমাদের কোনো ডকুমেন্ট নেই, আমরা এইভাবে এসেছি। অবশ্যই দু হাজার পঁচিশের আগে যারা এসেছেন তারা, কারণ তাদের পাসপোর্ট আইন অনুযায়ী অ্যারেস্ট করার কোনো প্রশ্নই ওঠে না। যদি এফআরআরওতে যেতে আপনাদের মনে হয় এফআরআর অনেক দূর, লোকাল এসপি অফিসে যান, কনসাল্ট করুন, কোনো একজন আইনজীবীকে সাথে করে নিয়ে যান যদি খুব ভয় পান। কিন্তু ইললিগালি থাকবেন না। ভারত কিন্তু ইললিগাল ইমিগ্রেন্ট টলারেট করবে না। আপনি অ্যাপ্লিকেশন করছেন না, আপনি দীর্ঘদিন ধরে শুধু আলোচনা করছেন, তার মানে আপনি প্রমাণ করছেন যে আপনি মুসলিম, আপনি হিন্দু সেজে ভারতে এসেছেন, সেই জন্যে আপনি কোনো অ্যাপ্লিকেশানের মধ্যে যাচ্ছেন না এবং আপনাকে কিন্তু আগে ধরা হবে।
আপনি একটু চালাকি করতে চাইছেন, মূর্খের স্বর্গে বাস করবেন। আমার এক মক্কেল আমরা দেখেছি চালাকি করতে গিয়ে কত টাকা দণ্ড দিয়ে এসছে, ঘুষ দিয়ে পার পেয়েছে। অতি চালাকি করবেন না, সহজ সরল থাকুন, সহজ সরলভাবে ভারতবর্ষে বসবাস করুন, সহজ সরল জীবনযাপন করুন এবং ভারত মাতা কি জয় বলুন, ভারতকে আপন করে নিন। যদি আপনার মনে ভারতবর্ষে এসে পাকিস্তান জিন্দা বলার ইচ্ছা থাকে, জিন্দাবাদ বলার ইচ্ছা থাকে, ইমিডিয়েট বেরিয়ে যান, ইমিডিয়েট। কারণ ভারতবর্ষ এইসব ইলিগাল ইমিগ্রেন্টদের টলারেট করবে না। আপনার প্রোফাইল যাই হোক, আপনি যতই পয়সাওয়ালা হন আর গরিব হন, এসব দেখবে না। দেখবে আপনি লিগালি স্টে করছেন কি ইললিগাল স্টে করছেন। আপনাকে শুধু পাসপোর্ট আইন থেকে ছাড় দেওয়া হয়েছে, তার মানে এটা বলা হয়নি যে আপনাকে ছাড় দিয়ে দিয়েছি, পঁচিশের আগে এসে গেছেন, এবার আপনি আরামসে থেকে voter card, ration card, PAN card, passport বানিয়ে আপনি বহাল তবিয়তে বাস করুন। খবরদার ডুপ্লিসিটি ডকুমেন্ট বানাবেন না, বিশাল কেস খাবেন। কেউ যদি জানতে পারে সে কিন্তু আপনাকে ধরিয়ে দেবে। আর বাঙালিদের কিন্তু ওই কাঠি নিয়ে ঘোরা অভ্যেস আছে, ওরা কাঠিবাজিটা বেশি করে। অতএব খুব সাবধান। আমার ভিডিও দেখে অনেকে ভয় পেতে পারেন, তাতে আমার কিছু এসে যায় না, বাট আমি যদি এরকম ইলিগাল ইমিগ্রেন্ট দেখি, আমি কিন্তু কমপ্লেন মারবো। যারা ইলিগালি ঘুরে বেড়াচ্ছে দীর্ঘদিন ধরে, কোনো প্রসিডিংয়ে আসছে না। বিভিন্ন সংগঠন আপনাদের হেল্প করার জন্য এগিয়ে এসছে, এক পয়সা সেখানে নিচ্ছে না, আপনারা সেখানেও যাচ্ছেন না যে একটু কষ্ট করে গিয়ে সিএটা আবেদন করে দিই, একটু কষ্ট করে গিয়ে এলটিভিটা আবেদন করে দিই। CAA LTV apply করতে এক পয়সা নেয় না ভারত সরকার বাংলাদেশিদের থেকে। যারা বাংলাদেশ থেকে আসছেন তাদের সম্পূর্ণ বিনামূল্যে এলটিভি দেয়। অনেকে বলছেন মেডিকেল ভিসা থেকে নাকি এলটিভি করা যায় না, হ্যাঁ ট্যুরিস্ট ভিসা থেকে এলটিভি করা যায় না। দেখুন, তারা অর্ধেক সত্য বলছেন। কেন? এলটিভিটা আপনি কোন ভিসায় এসছেন তার উপর ডিপেন্ড করে না, এলটিভিটা ডিপেন্ড করে আপনি অত্যাচারিত কিনা। আপনি যদি অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত হন তবেই আপনি এলটিভি পাবেন, অন্যথায় আপনাকে এলটিভি দেবে না। তো কনফিউশন হলে অবশ্যই কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করুন, পেপার রেডি করুন, immediately apply করুন, বসে থাকবেন না। এলটিভি অ্যাপ্লাই যদি আপনি ভিসা শেষ হয়ে যাওয়ার পরও বসে থাকেন, তাহলে জানবেন ভিসা শেষ হওয়ার পরও যখন এক্সটেনশান আবেদন করবেন, তখন যতদিন বসেছিলেন প্রসিডিংয়ে ছিলেন না, হতে পারে আপনি এসছেন, আপনার ভিসা আর এক মাস আছে, আপনার অ্যাপ্লিকেশনস করতে গিয়ে এফআরআরওতে পেন্ডিং দেখাচ্ছে, এফআরআরও দেখাচ্ছে যে in process, in progress, clarification দিচ্ছে, আপনি একটা আইনি প্রসিডিংয়ের মধ্যে আছেন। এবার যখন আপনি আইনি প্রসিডিংয়ের মধ্যে আছেন আপনার টেনশন নেই, কিন্তু আপনি চুপচাপ বসে থেকে ছ মাস পর ভাবলেন না এইবার গিয়ে আমি এলটিভিটা আবেদন করি, ওই ছ মাসের প্রতিদিন হিসেবে কিন্তু আপনাকে ফাইন দিতে হবে এবং সেই টাকাটা কিন্তু অনেকটাই বেশি। অতএব বসে থাকবেন না, ভয় পাবেন না, ভয়কে জয় করুন। আমরা সবাই আপনাদের সাথে আছি, আপনাদের কোঅপারেশন করার জন্য সবসময় এগিয়ে আছি। আমি দীর্ঘদিন ধরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং বহু লোকে বলেছে তারা উপকৃত, ভালো লাগছে। আপনাদের ভালোবাসায় আমি আরও ভিডিও বানাবো আগামী দিন। কিন্তু শুধু ভিডিও দেখে গেলে চলবে না, স্টেপ নিতে হবে, নাগরিকত্বের জন্য এগোতে হবে। আপনি ভাববেন না পাঁচ বছর পর যারা নাগরিক থাকবে না বা যারা অ্যাপ্লিকেশন থাকবে না তাদেরকে ভারতবর্ষ জামাই আদর করবে। অলরেডি সেন্ট্রাল গভর্নমেন্ট বলে দিয়েছে প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে জেলায় জেলায়। এবার আপনি আজকে বসে থেকে কালকে ডিটেনশন ক্যাম্পে কাটাবেন না আজকে প্রসিডিং করে কালকে নাগরিকত্ব হয়ে বুক ফুলিয়ে ভারতবর্ষ ঘুরবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর হ্যাঁ, আনকাট দুমদাম জমি কিনতে যাবেন না, কারণ ফেমা আইন আছে। এলটিভি পাওয়ার পর এফআরআরওর পারমিশন নিয়ে জমি কিনবেন, সম্পত্তি করবেন এবং অবশ্যই রেসিডেন্সিয়াল প্রপার্টি কিনবেন। কমার্শিয়াল প্রপার্টি কেনা ইলিগাল, আর এগ্রিকালচারাল প্রপার্টি আপনি কিনতে পারবেন না যতদিন না ভারতের নাগরিকত্ব পাচ্ছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে আমাদের আবার নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। আর একটা কথা মাথায় রাখবেন, ভারতবর্ষ মে রহনা হ্যায় তো জয় শ্রীরাম कहना है। যদি ভারতে থেকে রামকে এড়িয়ে চলেন তাহলে হিন্দু এক ছাতার তলায় আসবে না। আর হিন্দুরা যদি এক ছাতা, হিন্দু বাটেগা তো কাটেগা। বাংলাদেশ তার প্রকৃষ্ট প্রমাণ, আরও বিভিন্ন দেশে আমরা দেখছি। অতএব এক ছাতার তলায় আসুন, সংঘবদ্ধ হন, নইলে আজ বাংলাদেশ থেকে পালাচ্ছেন, কাল পশ্চিমবঙ্গ থেকে পালাবেন। আর বাংলাদেশ থেকে পালিয়ে তো পশ্চিমবঙ্গে এসে রয়েছেন, বাঙালি বাঙালি ঠিক আছে, পশ্চিমবঙ্গের বাইরে খুব স্ট্রিক্ট রুলস অ্যান্ড রেগুলেশনস চলছে বাংলাদেশিদের জন্য। অতএব ইমিডিয়েট সময় নষ্ট না করে প্রসিডিংয়ে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।